নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাদের সকলকে স্বাগত। জিরো আওয়ার নিয়ে এই মুহূর্তে মাসবার রয়েছে আপনাদের সঙ্গে। আজ জিরো আওয়ারে যে বিষয় থেকে আমাদের নজর রাখতেই হচ্ছে, আজ চাকরিহারাদের নবান্ন অভিযান। এই সেই নবান্ন অভিযানের আগেই সেই নবান্ন অভিযানকে রুখতে একদিকে কড়া পুলিশি প্রহরা, অন্যদিকে বিভিন্ন জায়গায় একেবারে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হচ্ছে, ব্যারিকেড করে ঘিরে ফেলা হচ্ছে গোটা এলাকা।
একদমই তাই। আর জিরো আওয়ার শুরু করছে, আমি শর্মিষ্ঠা রয়েছে মাসুমার সঙ্গে, কারণ আমাদের দিনভর যে খবরের দিকে নজর রয়েছে, প্রায় এক সপ্তাহের ব্যবধানে আবার ওই নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। সেই সময় পথে নেমেছিলেন শিক্ষাকর্মীরা, আজ এক সপ্তাহ পর আবার শিক্ষক এবং শিক্ষিকারা যারা পথে নেমেছেন এবং পরীক্ষা না দিয়ে যারা পুনর্বহালের দাবিতে অনড় রয়েছেন, সঙ্গে 22 লক্ষ যে ওয়েমার, সেই ওয়েমার প্রকাশ করতে হবে, যার স্বচ্ছতা থাকতে হবে, সঙ্গে যোগ্য অযোগ্য যে পার্থক্য যেটা করা অন্তত এখনো পর্যন্ত যায়নি, যে অভিযোগ যার জেরে এই বিপত্তি, সবকিছু মিলিয়ে অন্তত অনেকগুলো দাবি নিয়ে আজকে চাকরিহারারা পথে নামছে।
একদম
নবান্ন অভিযান কিছুক্ষণের মধ্যে অন্তত সেই অভিযানের দিকেও আমাদের নজর থাকবে। তার আগেও আপনাদের দেখিয়েছি একের পর এক, মাসুম, আমরা সকাল থেকে দেখিয়েছি যে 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 জায়গা থেকে মিছিল অন্তত করা হয়েছে, বিশেষ করে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে, তুমিও দেখেছো যে সিটি পুলিশের তরফ থেকে অন্তত গতকাল যেভাবে রাস্তায় লোহার ব্যারিকেড সেগুলোকে একবার ঢালাই করে দেওয়া হয়েছে, মানে কতটা বজ্র আটুনি সেই ছবিটা।
একদম। হুম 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 হুম
কারণ অভিযান একেবারে নবান্ন অভিযান, একদম রাজ্যের শীর্ষ প্রশাসনিক স্তর, এবং সেই পর্যন্ত এই মিছিল আদৌ পৌঁছাবে কিনা সেটা তো সময় বলবে, কিন্তু তার আগে চার জায়গার ছবি মাসুমা।
হুম একেবারে হাওড়া স্টেশন থেকে শুরু করে হাওড়া ময়দান, ফোরশোর রোড, এমনকি নবান্নের ঠিক আগে দেখুন যে ছবিগুলো দেখাচ্ছি, এবং শর্মিষ্ঠা যেরকমটা বলছিল যে একেবারে যে ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হচ্ছে, একেবারে বজ্র আঁটুনিতে ঘিরে ফেলা হচ্ছে।
হুম
আর এই ব্যারিকেড বিভিন্ন জায়গায়, হাওড়া স্টেশন, হাওড়া ময়দান, নবান্ন, ফোরশোর রোড, সাঁতরাগাছি, একাধিক জায়গায় কড়া পুলিশি প্রহরা। পুলিশ তো রয়েছে, তার পাশাপাশি ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হচ্ছে প্রত্যেকটা জায়গা, যাতে কোনোভাবেই এই মিছিল এগোতে না পারে, যাতে কোনোভাবেই এই মিছিল নবান্ন পর্যন্ত পৌঁছতে না পারে। সমস্ত মিছিলের গন্তব্য নবান্ন, কিন্তু সেই নবান্নে মিছিল পৌঁছানোর আগেই বাধাপ্রাপ্ত হতে পারে বিভিন্ন জায়গায়, সেই ছবি উঠে আসছে বিভিন্ন জায়গার ছবি।
হুম
দেখুন, সাঁতরাগাছিতে আমাদের প্রতিনিধি দীপাঞ্জনা সাউ রয়েছে, পাশাপাশি ঠিক হাওড়া ময়দানে আমাদের অপর প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছে, এবং যদি আমরা হাওড়া স্টেশনের দিকে নজর রাখি আমাদের প্রতিনিধি রেশমি দাস রয়েছে, এবং ঠিক তারই পাশে ফোরশোর রোডেও আমাদের প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্য রয়েছে, এবং একেবারে নবান্নে অর্থাৎ গন্তব্যস্থল সেই নবান্নে আমাদের প্রতিনিধি রাজা সাহা রয়েছে। অর্থাৎ সাঁতরাগাছি, হাওড়া ময়দান, হাওড়া স্টেশন, ফোরশোর রোড, চারদিক থেকেই এই মিছিল এগিয়ে যাবে নবান্নের উদ্দেশ্যে, নবান্ন পর্যন্ত পৌঁছবে। আর বিভিন্ন জায়গা থেকে আমাদের সমস্ত প্রতিনিধিরা রয়েছে, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এবং সাঁতরাগাছি থেকে শুরু করে হাওড়া ময়দান, হাওড়া স্টেশন, ফোরশোর সমস্ত জায়গা থেকে মিছিল এগোবে নবান্নের উদ্দেশ্যে।
যে ছবি আমরা দেখানোর চেষ্টা করছি, কারণ এই ছবিটা গতকাল থেকেই নজরে এসে যেখানে যেখান দিয়ে মিছিল যাবে মাসুমা, হাওড়া স্টেশন থেকে মিছিল শুরু হচ্ছে, হাওড়া স্টেশন, হাওড়া ময়দান, হাওড়া ফোরশোর রোড, একেবারে নবান্নের অভিমুখে গতি, মানে গন্তব্য যদি নবান্ন হয়। আমরা এখন একটু হাওড়া ময়দানের ছবি দেখানোর চেষ্টা করব, কারণ সকাল থেকে একদম অলোক রাজোরিয়াকে আমরা দেখতে পাচ্ছি। ডেসি ট্রাফিক প্রধান অলোক রাজোরিয়ার নেতৃত্বে প্রচুর পুলিশ আধিকারিক, কারণ বজ্র আটুনি কোথাও যেন ফসকা গেরো না হয়ে যায় তার জন্য রীতিমতোই বন্দোবস্ত করা হয়েছে। এই যে ব্যারিকেডগুলো আমরা দেখছি, এটা কাল থেকে বসানোর কাজ শুরু হয়েছে, কারণ আগে আগে কিভাবে যে লোহার ব্যারিকেডগুলো বসতো, কিন্তু এখন বিভিন্ন নবান্ন অভিযানে থেকে শিক্ষা নিয়ে এখন প্রশাসনের তরফ থেকে কোনো ঢিলেমি বরদাস্ত করা হয় না, কারণ নবান্ন অভিযানকে হাতে গরমে একেবারে কন্ট্রোল করার জন্য হাওড়া সিটি পুলিশের তরফ থেকে একবার লোহার ব্যারিকেড তো বসানো হচ্ছে, সঙ্গে ঢালাই করে দেওয়া হচ্ছে কংক্রিটের। যে ছবিগুলো আমরা দেখাচ্ছি সকাল থেকে, কিন্তু তার জেরে আজ সকাল থেকে দেখা গিয়েছে একাধিক জায়গায় যানজট রয়েছে, মানে একটা রো দিয়ে সেই যানটাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে।
পাশাপাশি হাওড়া স্টেশনের ছবি দেখাচ্ছে, সেখানেও একদিকে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে, এখান থেকেও মিছিল এগোবে নবান্নের উদ্দেশ্যে। এবং প্রত্যেকটা জায়গায় লোহার ব্যারিকেড, একেবারে লোহার ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হচ্ছে প্রত্যেকটা এলাকায়। দেখুন সেই ছবি দেখাচ্ছি, একেবারে কড়া পুলিশি প্রহরা। হাওড়া স্টেশন থেকেও মিছিল এগোবে নবান্নের উদ্দেশ্যে, কিন্তু তার আগেই ঠিক এই জায়গায় যেখানে ব্যারিকেড, আর এই মুহূর্তে হাওড়া স্টেশনের ছবি দেখাচ্ছি, সেখানে ইতিমধ্যে মিছিল শুরু হবে। প্রচুর চাকরি হারারা তারা জমায়েত করেছেন। আমাদের প্রতিনিধি রেশমি দাস রয়েছেন সরাসরি। রেশমি, কি ছবি এই মুহূর্তে?
দেখো, ইতিমধ্যে হাওড়া স্টেশনের সামনে তুমি দেখতে পাচ্ছ পুলিশের নিরাপত্তা যেরকম রয়েছে, শিক্ষক শিক্ষিকারা তারা জমায়েত করেছেন। ছবি সরাসরি গোপাল চক্রবর্তী তুলে ধরছে। চাকরিহারা যারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা রয়েছেন তারা জমায়েত করেছেন এবং এখান থেকেই তাদের নবান্ন অভিযান শুরু হবে। এবং আমরা যেটা জানতে পারছি যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রয়েছে তারা ফর্সের যে রোড আছে ফর্সের রোড ধরে এগিয়ে যাবে। আবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আরেক অংশ ময়দান যে রয়েছে হাওড়া ময়দান হয়ে নবান্নের অভিমুখে রওনা দেবে বলে আমরা জানতে পারছি। 3 দফা দাবি নিয়ে 4 দফা দাবি রয়েছে, তার পাশাপাশি আরো 2 দফা দাবি তারা যোগ করেছে। 22 লক্ষ পরীক্ষার্থীর ওএমআর মিরর ইমেজ প্রকাশ করতে হবে, ওএমআর এর ভিত্তিতে সকল যোগ্যদের নির্ভুল এবং নিখুঁত তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে। এসএসসি প্রকাশিত পরীক্ষায় বেআইনি নিয়োগ নোটিশ এবং আইনি গেজেট অবিলম্বে প্রত্যাহার করতে হবে। তাদের অভিযোগ যে বেআইনি নিয়োগ নোটিশ জারি করেছে এসএসসি এবং বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে এই সমস্যার সমাধান করতে হবে। 2016 সকল যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের সসম্মানে চাকরিতে বহাল করতে হবে এবং চাকরিতে যোগদানের দিন থেকে ধারাবাহিকতা বজায় রাখতে হবে। পাশাপাশি তারা আরো বলছেন যে যারা আনটেন্টেড রয়েছে তাদের সার্টিফাইড লিস্ট ইতিমধ্যে প্রকাশ করতে হবে। অর্থাৎ তাদের একাধিক দাবি দাওয়া যেগুলি রয়েছে তা নিয়ে তারা ইতিমধ্যে নবান্নের অভিমুখে আর কিছুক্ষণের মধ্যে রওনা দেবেন। যেহেতু নিম্নচাপ বৃষ্টি হচ্ছে এবং চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের আসতে কিছুটা দেরি হচ্ছে, তার জন্যই কিন্তু তারা ইতিমধ্যে তাদের মিছিল শুরু করেননি। তাদের মিছিলের সময় কিছুটা পিছিয়েছে, 12টা থেকে মিছিল শুরু হওয়ার কথা থাকলেও আমরা জানতে পারছি 12:30টার পরে এই মিছিল শুরু হবে। এবং এই মিছিলকে কেন্দ্র করে হাওড়া সিটি পুলিশের তরফ থেকে একাধিক জায়গায় ব্যারিকেড দেওয়া হয়েছে। হাওড়া ময়দানে ব্যারিকেড দেওয়া হয়েছে, ব্যারিকেড দেওয়া হয়েছে ফরসের রোডে, ব্যারিকেড দেওয়া হয়েছে কাজীপাড়ায় এবং আরো একটি জায়গায় হ্যান্ডশেক যে মোড় রয়েছে সেখানেও কিন্তু ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে। এবং ফরসের রোডে যে ব্যারিকেড দেওয়া হয়েছে, পাশাপাশি 4টি জায়গায় যে ব্যারিকেড দেখা যাচ্ছে সেই ব্যারিকেড প্রায় 10 ফুট উচ্চতারও বেশি ব্যারিকেড এবং লোহার সেই কার্যত দুর্গ নির্মাণ করে দেওয়া হয়েছে যাতে ব্যারিকেড টপকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা নবান্নের অভিমুখে রওনা না দিতে পারেন। এবং চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন তারা মুখ্যমন্ত্রী বা সিএস অর্থাৎ মুখ্য সচিবের সঙ্গে দেখা করতে চান। আমরা জানি নবান্ন যেহেতু হাই সিকিউরিটি জোন, তার জন্য কিন্তু নবান্নে জমায়েত করা নিষেধ নবান্নের নির্দিষ্ট দূরত্বের মধ্যে, ফলত সেখানেও কড়া নিরাপত্তা রয়েছে। এবং যারা পুলিশ আধিকারিক দেখা যাচ্ছে প্রচুর পুলিশ আধিকারিক থেকে শুরু করে যারা ডিসি র্যাঙ্কের বেশি পদমর্যাদার যারা অফিসাররা রয়েছেন তারা উপস্থিত রয়েছেন। এবং হাওড়া পুলিশ কমিশনার তিনি কিন্তু হাওড়ার বিভিন্ন জায়গায় টহলদারি দিচ্ছেন, পাশাপাশি সিসিটিভি এবং ড্রোনের মাধ্যমে এই নজরদারি চালানো হচ্ছে। এবং চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা রয়েছে তাদের সঙ্গেও কথা বলবো। আপনাদের দাবিগুলি কি কি রয়েছে?
প্রথমত আমাদের দাবি হচ্ছে 22 লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে এবং সেই 22 লক্ষ ওএমআর প্রকাশ করে যোগ্যদের পুনরায় সসম্মানে চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে যোগ্যদের সার্টিফাইড লিস্ট সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে দিয়ে আমাদের পুনরায় সসম্মান স্কুলে ব্যবস্থা করে দিতে হবে।
ইতিমধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় যে ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে, 10 ফুট উচ্চতা সমান ব্যারিকেড, কি পদক্ষেপ নেবেন আপনারা?
এই সরকার যোগ্যদের ভয় পায়। আপনারা জানেন গত কিছুদিন আগে এই বা আজকে ওই অযোগ্যদের হয়ে এই সরকারের উকিল হাইকোর্টে ওকালতি করছেন, কিন্তু যোগ্যরা যে আজকে পথে রয়েছে তাদের আন্দোলনকে আটকানোর জন্য এই সরকার বিভিন্নভাবে ষড়যন্ত্র করে বিভিন্ন জায়গায়।
বেশ রেশমি, একটু সঙ্গে থাকো, আমি তোমার কাছে আবারও দ্রুত ফিরছি, কারণ এই সেই হাওড়া স্টেশন, এখান থেকেই জমায়েত আর এখান থেকে নবান্নর গন্তব্য এখান থেকে। কিন্তু তার আগে দেখা যাচ্ছে যে প্রস্তুতি নিরাপত্তার বজ্র আটুনি। আমি অবশ্যই রেশমির কাছে আবারও ফিরছি, কিন্তু আরো কয়েকটা জায়গা ছবিও দেখাবো, কারণ অনেকগুলো দাবিকে সঙ্গে রেখে মাসুমা, আমরা যেটা শুরু থেকে বলছিলাম যে সবার আগে বহু ক্ষেত্রে দেখা গিয়েছে যে একেবারে এই যে 2016-র যে গোটা প্যানেলটা খারিজ হয়ে গিয়েছে, যাতে চাকরি হারিয়েছেন এই প্রায় 26,000 চাকরি হারা তারা এই মুহূর্তে তারা পথে নামছেন, কারণ তাদেরকে আবার নতুন করে পরীক্ষায় বসার জন্য যে প্রস্তুতি নেওয়ার কথা, কিন্তু তারা বারবার বলেছেন যে তারা পরীক্ষায় নতুন করে বসবেন না, পরীক্ষায় না বসে যাতে তাদেরকে আবারও পুনর্বহাল করা হয় তার দাবি। সঙ্গে রয়েছে যে ওয়েমার, বারবার যে বিষয়টা এখানে একটা প্রশ্নের মুখে পড়েছিল তা হচ্ছে স্বচ্ছ ওয়েমার শিট নিয়ে, যেটা এসএসসির তরফ থেকে কোনো রকম ভাবে প্রকাশ করা সম্ভব হয়নি। আমরা এই মুহূর্তে ফোরশোর রোডের ছবিটা দেখাচ্ছি, যেখানে যেটা বলছিলাম ব্যারিকেড বসেছে, কিন্তু এবারে যেটা এক্সট্রা অ্যাডভান্টেজ যেটা পুলিশের তরফ থেকে করা হচ্ছে, হাওড়া সিটি পুলিশের তরফ থেকে, দেখো সম্পূর্ণ কংক্রিটের ঢালাই করে দেওয়া হয়েছে। গতকাল থেকে সেই ছবি আমরা দেখাচ্ছি। মাসুমা,
রাস্তায় লোহার সুবিশাল ব্যারিকেড, এই ব্যারিকেড শুধুমাত্র এক জায়গা নয়, বিভিন্ন জায়গায় ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হচ্ছে। একেবারে কড়া পুলিশের প্রহরা রয়েছে, বজ্র আচরে রয়েছে, একেবারে বিভিন্ন জায়গায় লোহার ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হচ্ছে। দেখুন সেই ছবি দেখাচ্ছে, ফোরশোর রোডের ছবি। একদিকে চাকরিহারাদের নবান্ন অভিযান, মূলত 4 দফা দাবিকে সামনে রেখে তাদের এই নবান্ন অভিযান, আর সেই নবান্ন অভিযানকে রুখতে কড়া বজ্র আচুনি, কড়া পুলিশের প্রহরা, পুলিশ মোতায়েন একাধিক জায়গায়। শুধুমাত্র পুলিশ কর্মী মোতায়েন নয়, বিশাল লোহার সুবিশাল ব্যারিকেড।
চেনে শিকল রাখা হয়েছে, তুমি দেখো মাসুমা একদম, হ্যাঁ, এবং শিকলের বন্দোবস্ত করা হয়েছে।
একদম একদম সেই ছবি দেখা যাচ্ছে।
মানে একটা জিনিস তুমি বুঝতে পারছো আশা করি এই ছবিটা দেখে, মানে যাতে মিছিল নবান্ন অব্দি তো দূরের কথা, এই যে জায়গাগুলো মানে হাওড়া ক্রস করতে না পারে, হাওড়া ফোরশোর রোড, এই যে জায়গার এই মুহূর্তে কয়েকটা জায়গার ছবি দেখানোর চেষ্টা করব, কারণ ফোরশোর রোড থেকে শুরু করে হাওড়া ময়দান এবং বিভিন্ন জায়গা দেখো আমরা দেখাচ্ছি সেই ছবিগুলো, হাওড়া স্টেশন এবং দীপাঞ্জনাও রয়েছেন আমাদের সঙ্গে।
একদম
মাসুম, আমরা একটু দীপাঞ্জনের কাছে যাওয়ার চেষ্টা করি। হাওড়া স্টেশনের অপর প্রান্তের ছবি, দীপাঞ্জনা সাউ রয়েছেন আমাদের সঙ্গে। দীপাঞ্জনা, একদম সরাসরি রেশমি যে ছবিটা দেখালো যে রীতিমতো প্রস্তুত রয়েছেন আর কিছুক্ষণের মধ্যেই মিছিল শুরু হবে, কিন্তু সেখানে সম্মুখ সমরে কতটা এই মুহূর্তে চাকরি হারা এবং প্রশাসনের কর্তারা?
একেবারে দেখো শর্মিষ্ঠা, ইতিমধ্যেই কিন্তু যে জায়গা থেকে জমায়েত শুরু করেছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, এবং অন্যদিকে দেখা যাচ্ছে একেবারে হাওড়া স্টেশনে প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে। তার পাশাপাশি যে সমস্ত জায়গা দিয়ে নবান্নে পৌঁছে দেওয়ার যে জায়গা, সেই সমস্ত জায়গাতেই কিন্তু মেন মেন পয়েন্টে কিন্তু লোহার ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এবং শুধুমাত্র তাই নয়, যে ছবি আমার চিত্র সাংবাদিক পুষ্প দেবনাথ তুলে ধরছে, তুমি দেখতেই পাচ্ছ হাওড়া পুলিশের পক্ষ থেকে যে সমস্ত উচ্চপদস্থ আধিকারিক রয়েছে তারা কিন্তু সকলেই হাওড়া স্টেশনে রয়েছে, কারণ এটাই কিন্তু মেন জংশন, এই জায়গা থেকে কিন্তু তারা জমায়েত শুরু করেছে। এবং শুধু তাই নয়, এখানে প্রচুর র্যাব মোতায়েন করা রয়েছে এবং যেমনটা আমরা জানতে পারছি যে ইতিমধ্যেই কিন্তু 50 জনেরও বেশি উচ্চপদস্থ আধিকারিক তারা এখানে মোতায়েন রয়েছেন এবং 1000 বেশি যে ফোর্স, সেই ফোর্স এখানে আনা হয়েছে।
হুম
অর্থাৎ সব মিলিয়ে বলা যায় কোনোভাবেই যাতে নবান্নে তারা পৌঁছতে না পারে এবং কোনোভাবে যাতে বিশৃঙ্খলার সৃষ্টি না হয় সেই কারণেই কিন্তু মূলত এতটাই ব্যবস্থা। এবং সেই জায়গা থেকে আরো কিছু প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে, কারণ যে সমস্ত পুলিশগুলি মোতায়েন করা রয়েছে তারা কিন্তু সকলেই শুধুমাত্র আজকে থেকেই নয়, গতকাল রাত থেকে আমরা দেখেছি কিন্তু প্রচুর পুলিশ এই হাওড়া চত্বর ঘিরে একেবারে চত্বর শুরু হয়ে গেছিল। আরো একবার তোমাকে ছবি দেখাই, তুমি দেখতেই পাচ্ছ শুধুমাত্র হাওড়া পুলিশ নয়, বাইরে থেকেও কিন্তু প্রচুর পুলিশ এখানে আনা হয়েছে যাতে কোনোভাবেই কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়।
হুম
এবং যেভাবে জমায়েত শুরু হয়েছে হয়তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু নবান্ন অভিযানের যে ডাক, সেই ডাকের মিছিল তারা শুরু করবেন। এবং শুধু এই জায়গাতে নয়, তার পাশাপাশি পোস্ট রোডেও কিন্তু জল কামানের ব্যবস্থা রাখা হয়েছে এবং তার পাশাপাশি কিন্তু লাঠিধারী পুলিশ রাখা হয়েছে এবং কাদানে গ্যাস রাখা হয়েছে। অর্থাৎ সমস্ত কিছু ব্যবস্থা রাখা হয়েছে যাতে কোনোভাবেই কিন্তু এই মিছিলে যাতে যারা এই মিছিলে ডাক দিয়েছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, তারা কিন্তু কোনোভাবে নবান্নের দিকে রওনা দিতে না পারেন, সেই কারণেই নবান্নমুখী যে সমস্ত রাস্তাগুলি রয়েছে সেই সমস্ত রাস্তাগুলি কিন্তু এখনো পর্যন্ত ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং বেশ কিছু কিছু জায়গা সেগুলো কিন্তু পাশে ব্যারিকেড রয়েছে, কিন্তু সেগুলো এখনো পর্যন্ত সেই ব্যারিকেড বন্ধ করা হয়নি।
হুম
যদি সেরকম প্রয়োজন হয় সেই ব্যারিকেডে কিন্তু বন্ধ করা হবে, এমনই আমরা জানতে পারছি হাওড়া পুলিশ সূত্রে। তবে তোমাকে সবচেয়ে জানিয়ে রাখি, ইতিমধ্যে যে রাস্তা দিয়ে তারা শুরু করবেন, যেখানে তারা জমায়েত করেছেন সেখান থেকে শুরু করে যে হাওড়া স্টেশনের যে রুট তারা ধরবেন সেই সমস্ত রুটেই কিন্তু একেবারে প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে। রয়েছে উচ্চপদস্থ আধিকারিক, স্থানীয় থানার পুলিশ থেকে শুরু করে সমস্ত আইপিএস উচ্চপদস্থ আধিকারিক সকলেই কিন্তু রয়েছেন। শর্মিষ্ঠা,
একদম দীপাঞ্জনা, ধন্যবাদ জানাই তোমায়। অর্থাৎ যে ছবিটা উঠেলো মাসুমা, তা হচ্ছে যে মিছিল যেখান থেকে শুরু হচ্ছে, মিছিল শুরুতেই রীতিমতো প্রশাসনের তরফে বানচাল করে দেওয়া সব ধরনের বন্দোবস্ত করা হয়েছে।
একেবারে। আর এই মুহূর্তে হাওড়া স্টেশনের অপর প্রান্ত থেকে আমাদের প্রতিনিধি রেশমি দাস রয়েছেন, রেশমির কাছে সরাসরি যাব। রেশমি, মিছিল কতক্ষণে শুরু হবে, কি ছবি?
দেখো যে মিছিল শুরু হওয়ার সময় আর কিছুক্ষণ পর মিছিল শুরু হবে। মিছিল শুরু হওয়ার সময় ছিল 12টা, কিন্তু নিম্নচাপের জেরে অর্থাৎ বৃষ্টি শুরু হওয়ার জন্য সময়সীমা, সেই সময়সীমা পিছিয়েছে 12:30টার পর মিছিল শুরু হবে। আমরা যেটা জানতে পারছি মিছিলের একটি টিম যাবে এই বর্ষর রোড ধরে।
রেশমি, একটু একটু সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। এই মুহূর্তে আমরা ফোরশোর রোডের দিকে নজর রাখবো। ফোরশোর রোড থেকে সরাসরি আমাদের প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্য রয়েছে। সায়ন্তন, কি ছবি এই মুহূর্তে?
দেখো, নবান্ন অভিযান শুরুর ঠিক আগেই পুলিশি তৎপরতা তোমাকে দেখানোর চেষ্টা করব। ফর্সা রোডে যে পুলিশ মোতায়েন ছিল সেই পুলিশ মোতায়েন কিন্তু আরও বাড়ানো হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ব্যারিগেড, সেই ব্যারিগেড লোহার যে স্ট্রাকচার, সেই ব্যারিগেড লাগানো হয়ে গিয়েছিল, ফের কিন্তু খুলে নতুন করে রিস্ট্রাকচার করা হচ্ছে। অর্থাৎ আমরা এখানে কিন্তু প্রচুর পরিমাণে মহিলা পুলিশ মোতায়েন করা রয়েছে। যে চিত্রটা আমরা প্রতিবার রাজনৈতিক দলের নবান্ন অভিযানের ক্ষেত্রে দেখে থাকি, সেই একই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি জল কামান এখানে মজুত রাখা হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় বা কোনো আইন শৃঙ্খলাজনিত সমস্যা তৈরি না হয়, তার আগেই কিন্তু পুলিশ সেটাকে মোকাবিলা করতে প্রস্তুত রয়েছেন। এবং হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে বিধাননগর কমিশনারেট থেকেও কিন্তু প্রচুর পুলিশ আনা হয়েছে এবং আইপিএস অফিসারদের নিয়ে আসা হয়েছে। ডিসি বিধাননগর অনিশ সরকার তিনিও কিন্তু ঘুরে গিয়েছেন। অর্থাৎ শুধুমাত্র হাওড়া সিটি পুলিশ নয়, এছাড়াও অন্যান্য আইপিএস অফিসারদেরও কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। একবার দেখানোর চেষ্টা করি, ঠিক এই ফর্সা রোড, সেই ফর্সা রোডের মধ্যে যেরকম ব্যারিকেড করা হয়েছে, পাশাপাশি তোমাকে দেখাবো যে মূল যে রাস্তা, সেই রাস্তা আপাতত বন্ধ, কারণ কিছুক্ষণের মধ্যেই নবান্ন অভিযান শুরু হবে, চাকরিহারাদের নবান্ন অভিযান। এবং এই অভিযানে কিন্তু এই ফর্সা রোড, অর্থাৎ হাওড়া স্টেশন থেকে ফর্সা রোড হয়েই নবান্নের দিকে যাওয়ার কথা, ফর্সা রোডের মাঝখানে কিন্তু এই ব্যারিকেড করা হয়েছে, অপর প্রান্ত দিয়ে যান চলাচল করানো হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আরও একটি ব্যারিকেড প্রস্তুত রাখা হয়েছে। অন্যদিকে হাওড়া ময়দানের দিকে কিন্তু ব্যারিকেড করা হয়েছে, পাশাপাশি কাজীপাড়ার মুখে ব্যারিকেড করা হয়েছে, নবান্নে ব্যারিকেড করা হয়েছে, যাতে কোনোভাবে ফাঁক গলে কেউ এই প্রধান যে সচিবালয় নবান্নে প্রবেশ করতে না পারেন, তার জন্য যে প্রস্তুতি পুলিশের পক্ষ থেকে, সেই প্রস্তুতি কিন্তু করা হয়েছে। একেবারে পুরো নিরাপত্তার চাদরে কিন্তু মুড়ে ফেলা হয়েছে গোটা হাওড়াকে। দেখা যাচ্ছে ঠিক এই রাস্তা ধরেই কিন্তু হাওড়া স্টেশন এবং হাওড়া স্টেশন সংলগ্ন এই রাস্তা ধরেই মিছিল আসার কথা রয়েছে। হাওড়া স্টেশনের সামনেই একটি ব্যারিকেড করা হয়েছে, সেই ব্যারিকেড ক্রস করে যখন অভিযানে আসবেন এই চাকরিহারারা, তারপরে তারা পড়বেন এই ফর্সা রোডে ক্রসিংয়ে। এই ক্রসিংয়ে ঢোকার পরেই দেখা যাচ্ছে পুলিশি তৎপরতা একেবারে আঁটোসাঁটো, একাধিক আইপিএস অফিসার তারা রয়েছেন এবং বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা রয়েছে। ফর্সা রোড দিয়ে নবান্নর দিকে যাওয়ার পথেই তাদেরকে বাধার মুখে পড়তে হবে, পুলিশি বাধার মুখে পড়তে হবে, কারণ নবান্ন অভিযানের কোনো রকম পারমিশন নেই। পুলিশ এটাকে বেআইনি ঘোষণা করেছে এবং 4 থেকে 6 দফা দাবি নিয়ে তারা যে অভিযান করছেন, সেই অভিযানের মূল যে দাবি, যে 22 লক্ষ যে ওএমআর, সেই ওএমআর প্রকাশ করতে হবে, সার্টিফাইড তালিকা প্রকাশ করতে হবে এবং তার পাশাপাশি চাকরি ফেরত দিতে হবে। তারা মুখ্যমন্ত্রীর সঙ্গেও সাক্ষাৎ চান। এই একাধিক যে দাবি, সেই দাবিতে যখন নবান্ন অভিযানে ডাক দিয়েছেন চাকরিহারারা, সেদিন দেখা যাচ্ছে যে তার আগেই পুলিশের যে তৎপরতা সেটা চোখে পড়ার মতো এবং রাজনৈতিক দলগুলোকে আটকাতে যে ব্যারিগেড এতদিন পর্যন্ত পুলিশ ব্যবহার করত, সেই একই ধাঁচে কিন্তু ব্যারিগেড করেছে পুলিশ। লোহার যে বিশাল স্ট্রাকচার, সেই স্ট্রাকচার দিয়ে পুরো ফর্সা রোড ঢেকে ফেলা হয়েছে। পাশাপাশি এখানে র্যাব মোতায়েন করা হয়েছে, জল কামান মোতায়েন করা রয়েছে। প্রতিটি যে একেবারে পুলিশি নিরাপত্তা, সেই নিরাপত্তার সরঞ্জাম কিন্তু রাখা হয়েছে যাতে কোনোভাবেই চাকরিহারারা নবান্নের উদ্দেশ্যে না যেতে পারেন। তার জন্য এই ফর্সার রোড অঞ্চলে হাওড়া সিটি পুলিশের একেবারে সেই প্রস্তুতি একেবারে শেষ, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই চাকরিহারারা হাওড়া স্টেশন থেকে তারা এই অভিযান শুরু করতে চলেছে।
সায়ন্তন, এখান থেকে একটু জানানোর চেষ্টা করবো, তুমি সেই ছবিটা তুলে ধরো, কিন্তু তার সঙ্গে একটা প্রশ্ন রাখার চেষ্টা করব, কারণ এটা তো কোনো রাজনৈতিক দল বা তাদের মিছিল বা তাদের নবান্ন অভিযান নয়, একেবারে শিক্ষিকা শিক্ষকরা তারা পথে নামছেন তাদের পুনর্বহালের দাবিতে। সেক্ষেত্রে প্রশাসনের তরফ থেকে এত কড়া বন্দোবস্ত কেন? আর কি কি ছবি উঠে আসছে?
দেখো, একেবারে যে আমরা দেখেছি যে রাজনৈতিক দল যখন নবান্ন অভিযান বা এই ধরনের কর্মসূচি ডাকে, সে সময় কিন্তু একটা বড় বিশৃঙ্খলা তৈরির একটা বা চেষ্টা হয়। অনেক সময় কিন্তু এই আইন অমান্য যে কর্মসূচিগুলো রয়েছে সেই কর্মসূচিগুলোতে দেখা যায় যে বড় বিশৃঙ্খলা হয়। কিন্তু শিক্ষকরা যখন পথে নেমেছে তখন এই ধরনের যে একেবারে ব্যারিগেড, এই ধরনের কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশি তৎপরতা, এটা কিন্তু অনেকেই প্রশ্ন করছেন যে তাহলে এই যে চাকরিহারা, সেই চাকরিহারাদেরকে মানে যে তাদের যে অভিযান, সেই অভিযানে পুলিশ কেন এত নিরাপত্তা দিচ্ছে বা এত আটকানোর চেষ্টা করছে? কারণ তারা তো কেউ লাঠি বোমা নিয়ে আসছেন না, তারা শুধু তাদের দাবি দাওয়া রাখতে আসছেন। দেখা যাচ্ছে এই মুহূর্তে যে ব্যারিকেড করে দেওয়া হয়েছিল, সে এক্সক্লুসিভ ছবি তোমাকে দেখাবো, সেই ব্যারিকেড কিন্তু কিছুটা অংশ খুলে ফেলা হলো। দেখা যাচ্ছে যে লোহার বড় ব্যারিকেড করে দেওয়া হয়েছিল, পুরো ফরসার রোড অঞ্চল আটকে দেওয়া হয়েছিল, সেই ব্যারিকেড কিছুটা হলেও কিন্তু খুলে দেওয়া হলো।
আচ্ছা,
দেখা যাচ্ছে সেই ব্যারিকেড খুলে ফেলছেন এখানকার কর্মীরা এবং পুলিশের আধিকারিকরা যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশের পরেই দেখা যাচ্ছে সেই ব্যারিকেড কিছুটা হলেও সরিয়ে দেওয়া হচ্ছে। তাহলে এই জায়গায় একটা যে ছবিটা আমরা দেখতে পেলাম সকাল থেকে, যে লোহার ব্যারিকেড একেবারে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল সেই ব্যারিকেড দিয়ে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই ব্যারিকেড কিন্তু খুলে দেওয়া হচ্ছে এবং কিছুটা হলেও কিন্তু সেই ব্যারিকেড সরিয়ে দেওয়া হচ্ছে। এবং এক্ষেত্রে পুলিশ অর্থাৎ যে পুলিশি নিরাপত্তা, সেই নিরাপত্তা থাকছে, অন্যদিকে ব্যারিকেড কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ যে বড় ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড, পুলিশ সূত্রে খবর যে জমায়েত যখন এগোবে তখন তাদের ভূমিকার ওপর।
সায়ন্তন, এখান থেকে সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। মিছিলের গন্তব্যস্থল নবান্ন, আর এই মুহূর্তে নবান্নের সামনে থেকে আমাদের অপর প্রতিনিধি রাজা সাহা রয়েছেন, রাজার কাছে যাব। রাজা, মিছিল এগোবে নবান্নের উদ্দেশ্যে, তার আগেই বিভিন্ন জায়গায় ব্যারিকেডের ছবি দেখলাম, নবান্নের সামনে ছবিটা ঠিক কি?
রাজা, নবান্নের সামনের ছবিটা কি এই মুহূর্তে?
দেখো, একেবারে তোমাকে বলি যে নবান্নের সামনে আমরা এই মুহূর্তে রয়েছি। রাস্তার ছবিটা তোমাকে দেখাতে অনুরোধ করছি, ক্যামেরা পার্সন অপূর্ব দেবনাথ রাস্তার ছবি দেখাচ্ছে। নবান্নের রাস্তা কার্যত শুনশান। প্রতিদিন রাজ্যের প্রধান সচিবালয় নবান্ন, তার বাইরের রাস্তাটা কিন্তু এরকমই থাকে, কিন্তু আজকে বাড়তি নজরদারি আমরা লক্ষ্য করতে পারছি। তুমি দেখতে পাচ্ছ দূরে যে একেবারে তোমাকে বলি যে দূরে যে পুলিশের গাড়ি আমরা দেখতে পাচ্ছি, যে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে, বাড়তি নজরদারি রয়েছে, কাউকে কিন্তু রাস্তায় দাঁড়াতে দেওয়া হচ্ছে না। অপরিচিত মুখ, আগন্তুক কাউকে দেখলে কিন্তু পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন, তিনি কোথায় যাবেন, কেন এসছেন এখানে, কেন অপেক্ষা করছেন, তা কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং একই সঙ্গে তোমাকে বলি যে নবান্নের যে মূল দুটি প্রবেশপথ, সেই প্রবেশপথেও কিন্তু কড়া পুলিশের নজরদারি রয়েছে। হাওড়া সিটি পুলিশের তরফ থেকে পুলিশ মোতায়েন রাখা হয়েছে। কোনো আগন্তুক কাউকে দেখলেই কিন্তু তোমাকে বলি যে একেবারে জিজ্ঞেস করা হচ্ছে যে তিনি কোথায় যাবেন, কেন দাঁড়িয়ে রয়েছেন। একেবারে সবকিছু মিলিয়ে তোমাকে বলি যে আজকে নবান্ন অভিযানের ঘিরে যেভাবে কড়া সতর্কতা অবলম্বন করা হয়েছে, নবান্ন সহ পার্শ্ববর্তী যে অঞ্চলগুলি রয়েছে, অর্থাৎ আমরা বেশ কিছুক্ষণ আগেই শরৎ চ্যাটার্জি রোডের ছবি তোমাকে দেখিয়েছিলাম এবং সেখানে আমরা দেখতে পেয়েছিলাম শরৎ চ্যাটার্জি রোডে সেখানে নবান্ন থেকে মাত্র 50 মিটার দূরত্বে সেখানে রাস্তা গার্ডরেল দিয়ে আটকে রাখা হয়েছে। এবং একই সঙ্গে তোমাকে যে বিষয়টি বলি যে এই মুহূর্তে নবান্নের সামনে আমরা রয়েছি, সেখানে কিন্তু যে রাস্তা রয়েছে রাস্তায় কাউকে দাঁড়াতে দেওয়া হচ্ছে না। নবান্নে যারা ব্যক্তিগত কাজে আসছেন, অফিসিয়াল কাজে যারা আসেন, সরকারি কাজে, সেই কাজে যারা আসেন তাদের প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদের উপযুক্ত নথি চেক করা হচ্ছে এবং নথি চেক করার পরেই কিন্তু তাদেরকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। সন্দেহজনক কাউকে যদি পুলিশ মনে করছে, সন্দেহজনক মনে হলে তাকে জিজ্ঞেস করা হচ্ছে তিনি কেন এসেছেন, কোথায় যাবেন, এবং কাউকে এখানে রাস্তায় দাঁড়াতে দেওয়া হচ্ছে না। অর্থাৎ সব মিলিয়ে তোমাকে বলি যে আটোসাটো নিরাপত্তায় কিন্তু রাজ্যের প্রধান সচিবালয় নবান্ন তাকে মুড়ে ফেলা হয়েছে। কোনোভাবেই এই রাস্তায় কাউকে দাঁড়াতে দেওয়া হচ্ছে না, কোনোভাবে যাতে কোনো আন্দোলনকারী নবান্নের সামনে পৌঁছতে না পারে তার
একদমই তাই রাজা, আপাতভাবে ধন্যবাদ জানাবো এবং নবান্নের সামনে ছবিটা তুলে ধরার জন্য। রাজা সাহা ছিলেন আমাদের সঙ্গে, সঙ্গে আরো যারা প্রতিনিধি ছিলেন দীপাঞ্জনা, রেশমি এবং সায়ন্তন, প্রত্যেককে ধন্যবাদ জানাবো। আমরা দ্রুত অবশ্যই আবারও নবান্ন অভিযানের একাধিক আপডেট নিয়ে অবশ্যই ফিরছি। আপাতত জিরো আওয়ার এখানে শেষ করছে, আমি আর মাসুমা সঙ্গে ফিরছি, দ্রুত সঙ্গে থাকুন।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।